আসসালামু আলাইকুম, আশা রাখছি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশ নৌবাহিনীতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আপনারা অনেকে আছেন ইতিমধ্যে বাংলাদেশ নৌবাহিনীর ডিই বা ইউসি শাখায় অর্থাৎ সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল শাখায় আবেদন করেছেন বা আবেদন করবেন বলে ভাবছেন। আপনাদের সকলের জন্য কিন্তু আজকের এই টিউটোরিয়ালটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই টিউটোরিয়ালটি বা ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর ডিই বা ইউসি শাখার সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল পদের কাজ কি সে সম্পর্কে। আমি আশা রাখছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। তো আপনারা কিন্তু স্ক্রিনে কিছু লেখা দেখতে পাচ্ছেন সেলর ডিই বা ইউসি সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসিনো, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে। আমি কিন্তু তার সংক্ষিপ্ত যে বিবরণী সেটি কিন্তু উল্লেখ করে দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী ডিই বা ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল শাখার কাজ, অর্থাৎ আজকে কিন্তু আলোচনা করব ডিই বা ইউসি এই শাখাতে যে পদগুলো রয়েছে দেখতে পাচ্ছেন সিম্যান, কমিউনিকেশন ও টেকনিক্যাল, এই যে তিনটি পদ রয়েছে, তিনটি পদের কাজ কি সেই বিস্তারিত বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনি একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় জানতে এবং দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত যে ক্রমিকটি রয়েছে দেখেন, ক্রমিক নং 1, জাহাজ বা ঘাঁটির সকল ধরনের ক্ষুদ্রাস্ত্র, কামান, মিসাইল, টর্পেডো ইত্যাদি সফলভাবে ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ করে এবং প্রয়োজনে তাহা ব্যবহার করে। তো বিষয়টি কিন্তু বুঝতে পারছেন যে ক্ষুদ্রাস্ত্র, কামান, মিসাইল, টর্পেডো এই যে আপনার অস্ত্রগুলো রয়েছে এগুলো চালানোর প্রশিক্ষণ কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে এবং প্রয়োজনে কিন্তু এগুলো ব্যবহার করতে হবে। আপনাকে যদি এই পোস্টগুলোতে অর্থাৎ সিম্যান, কমিউনিকেশন ও টেকনিক্যাল এই পোস্টগুলোতে যদি আপনার চাকরি হয় তাহলে কিন্তু এই অস্ত্রগুলো আপনাকে চালনা করতে হবে বা ব্যবহার করতে হবে। এরপরে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন অত্যাধুনিক যন্ত্র পরিচালনা করা এবং যোগাযোগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ ও ঘাঁটির সাথে যোগাযোগ রক্ষা করা। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার অত্যাধুনিক যে যন্ত্রগুলো রয়েছে বাংলাদেশ নৌবাহিনী সেগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে এবং যোগাযোগ যন্ত্রের মাধ্যমে কিন্তু আপনার জাহাজ ও ঘাঁটির মধ্যে কিন্তু আপনার সংযোগ স্থাপন করতে হবে বা যোগাযোগ স্থাপন করতে হবে। এরপরে ক্রমিক নং 3 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নদী ও সমুদ্রের তলদেশের গভীরতা নির্ণয় করে জাহাজের গতিপথ পরিচালনা করা এবং ম্যাপ প্রস্তুত করা, অর্থাৎ জাহাজ যে চলবে গভীর সমুদ্র দেশ সেটাই কিন্তু আপনার গতিপথটা নির্ণয় করে দিতে হবে এবং আপনাকে অবশ্যই একটি কিন্তু ম্যাপ প্রস্তুত করতে হবে। তো বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে ক্রমিক নং 4, জাহাজ বা ঘাঁটির সশস্ত্র প্রহরীর দায়িত্ব পালন করা এবং সকল সরকারি সম্পদের সুষ্ঠু ব্যবহার ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা। তো বিষয়টি বুঝতে পারছেন। এরপর ক্রমিক নং 5-এ দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্রে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে জাহাজের দিক নির্দেশনা প্রদান করার মাধ্যমে জাহাজ ও বিভিন্ন ধরনের বোট পরিচালনা করা, অর্থাৎ এখানে বিষয়টি হচ্ছে যে গভীর সমুদ্র যে জাহাজগুলো চলাচল করবে সেই জাহাজ চলাচলের কিন্তু নির্দেশনা প্রদান করতে হবে এবং জাহাজগুলোর সাথে যে ছোট বোটগুলো থাকবে সেগুলো কিন্তু আপনাকে পরিচালনা করতে হবে। এরপরে ক্রমিক নং 6 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন জাহাজের ইঞ্জিন রুম ও অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিচালনা করা এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা। ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনের জন্য নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করা। এরপর রয়েছে ক্রমিক নং 8 দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনীর জাহাজ বা কন্টিনজেন্ট সদস্য হিসেবে জাতিসংঘ মিশনে যাওয়া বা জাতিসংঘ মিশন গ্রহণ করা। ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন সর্বশেষ একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্রের প্রশিক্ষণ গ্রহণ করা এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনি যেহেতু একজন গর্বিত সৈনিক, সেক্ষেত্রে আপনাকে কিন্তু যুদ্ধাস্ত্র চালানোর কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং নিজেকে সর্বদা কিন্তু একজন সৈনিক হিসেবে কিন্তু প্রস্তুত রাখতে হবে। তো ক্রমিক নং 9 কিন্তু এই বিষয়টি উল্লেখ করে দিয়েছেন। অর্থাৎ আপনি যে শাখারই হন না কেন আপনাকে আপনার বড় পরিচয় হচ্ছে আপনি একজন সৈনিক। তো এই সৈনিক হিসেবে আপনাকে যুদ্ধাস্ত্র পরিচালনা করা এবং দেশের জন্য নিজেকে প্রস্তুত রাখার যে বিষয়টি সেটি কিন্তু ক্রমিক নং 9 উল্লেখ করা হয়েছে। তো আমি আশা করছি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল শাখার পদের কাজকে সেই বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অতি দ্রুত আপনার নির্ধারিত বিষয় সম্পর্কে ভিডিও মেক করে আপলোড করব। এবং সর্বশেষ একটি কমেন্ট করবেন আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।